আজকে আমরা পাঁচ Trishal পৌরসভার পাঁচ এবং ছয় নং ওয়ার্ডের মাধ্যখানে যে কেরানীবাড়ি মোড় নামক একটা স্থান আছে, এই স্থানে আমাদের মাদকের যে ভয়াবহ ছড়াছড়ি, অনেকদিন যাবৎ এখানে মাদক সেবকরা এখানে আখড়া জমাইছে এবং কি এখানে মাদকের গুডাউন প্লাস কি ডিলারশিপ আর কি কি বলে যত ধরনের মাদক আছে এখানে বিক্রি হচ্ছে এই কেরানীবাড়ি মোড়ে। এক নাম্বার হুতা হলো গা মিনা, তারপরে তার ভাই হচ্ছে মুক্তা, আরেকজন আছে শাহিন। হ্যাঁ, আরো এখন আস্তে আস্তে করে সকলকে এটাতে জড়িত করছে। আজকে এই মাদকের ভয়াবহতাকে থেকে শুরু করে এই মাদকের টাকা সংগ্রহ করার জন্য এলাকার আশেপাশে যত চুরি ছিনতাই, হ্যাঁ, ঘর থেকে গরু চুরি, এই ঈদের আগেও তিনটা গরু নিয়ে গেছে আমার এক এলাকার কাছ থেকে, মানে একবারে দরিদ্র একটা লোকের কাছ থেকে গলি থেকে তিনটা গরু চুরি হয়ে গেছে। ঈদের দু তিন দিন আগে আমার কলা বাগান থেকে চৌষট্টিটা কলা বাগান কলার গাছ ইয়া নিয়ে গেছে, কলার ছড়া নিয়ে গেছে। এখানে আমরা কোনো ফসল করে শান্তি পাই না, আমরা হাঁস মুরগি কি গবাদি পশু পর্যন্ত চুরি হয়ে যায় এই মাদকের কারণে। এখানে প্রতিনিয়ত মাদক হ্যাঁ মানে বেচা কেনা হচ্ছে আপনার এই রোডের মাঝখানে। এইখানের এলাকার জনগণ, সকল জনগণ সকলেই দেখতে পারতেছে। কেউ যদি কেউ কোনো প্রতিবাদ করতে চায় তাহলে কি তারা এটা আক্রমণ করে আক্রমণ করে। আমরা প্রশাসনকে জানিয়েছি, বারবার জানিয়েছি, কিন্তু আমরা কোনো সুরাহা পাইনি। এরা আরো বলে কি মাদক দ্রব্যের যে সম্রাজ্ঞী মিনা আছে সে বলে আমরা পুলিশ প্রশাসন আমরা কিনে নিয়েছি, সাংবাদিকদেরকে আমরা কিনে নিয়েছি। কিন্তু আসলে আমরা ওই ওই দিনকার পুলিশ একজন কর্মকর্তা এসেছিল, আমি ওনাকে সরাসরি এই কথাটা বলেছি। হ্যাঁ, তারপরে ওই শাহিনের বাড়িতে উনিও গেছিল, যাওয়ার পরে শাহিনকে সে পায়নি, কিন্তু এর মাঝেও আর কোনো আসামি ধরা হয় নাই। এমনকি গতকাল দুইজন দুইজন ছিনতাইকারী আমার কাছে ভিডিও ফুটেজ আছে, এসআই পলাশ সাহেব এখানে এসেছিল, ওনার মাধ্যমে তার গার্জিয়ানের মাধ্যমে ছেড়ে দিয়ে ছেড়ে দিয়েছে। আমি জিজ্ঞেস করলাম যে আপনারা এদেরকে গ্রেপ্তার করতেছেন না কেন? উনি উত্তর দিয়েছে কি এই এতটুকু গাঞ্জা দিয়ে আমরা চালান দিতে পারবো না। আরে ভাই, তাহলে কয় কেজি গাঞ্জা হলো, কয় মন গাঞ্জা আপনারা যদি ইয়া পান তাহলে আপনি ইয়া দিবেন। এইখানে এই এলাকার সমস্ত যুবক, হ্যাঁ, ছোট স্কুল পড়ুয়া বাচ্চাদেরকে গাঞ্জা সেবা ইয়া করে নেশা নেশা ইয়া করে আসক্ত করে ফেলতেছে। আপনারা আর কবে কতজন হলো ইয়া করবেন? এখানে কি এলাকার মধ্যে একটা রিউমার ছড়িয়েছে যে পুলিশ প্রশাসন সত্যিই এদের সাথে জড়িত।
আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা এই মাদক সেবীদের কাছ থেকে টাকা খাওয়া বন্ধ করুন। আমি হাজারো মায়ের এবং হাজারো গার্জিয়ানের পক্ষ থেকে, না হলে আমি আপনাদেরকে অভিশাপ দিব, আপনাদের ঘর থেকে একটি করে ঐশী জন্মগ্রহণ করবে যে আপনাদের গলায় ছুরি ধরতে হ্যাঁ ইয়া করবে না, দ্বিধাবোধ করবে না। আপনাদেরকে আবার অভিশাপ দিচ্ছি, যদি আপনারা এই মাদক সেবীদের কাছ থেকে টাকা খান তাহলে কে আপনাদের ঘরে এই ঐশী জন্মগ্রহণ করবে। আপনারা এখন সাবধান হয়ে যান। আপনারা আপনাদের।